মরণ আমায় ডাক দিয়াছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়াছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়াছে, যেতে হবে ভাই। ঠিক কিনা? মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতে হবে, থাকিতে পারিব না মিছে এই ভবে। ঠিক কিনা? ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। যে ডাকের সাড়া আমায় দিতে হবে, থাকিতে পারিব না মিছে এই ভবে। ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টুকু এখন আমার নাই, তওবা করার সময়টুকু এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোন আর গোরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। ঠিক কিনা? রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করি, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। পাড়া পড়শি ভাই বোন আর গোরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করি, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া নয় তো কারো চৈত চিরস্থায়ী। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরতে হবে কিনা? আমাদের মরতে হবে কিনা? তাহলে মরার আগে আমাদের মৃত্যুর সরঞ্জাম, আসবাবপত্র, জিনিসের ইমান আমল আমাদের করে যাওয়ার দরকার আছে না নাই?
যে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা হানিফুদ্দিন সাহেব, আমার নানা, আর ওলামায়ে কেরাম, আমার সম্মুখে সম্মানিত মুসল্লিন কেরাম, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।